Thank you so much.
কি ভালো লেগেছে? তাহলে তালি কোথায়? কে বাত। তো যাই হোক, একদম ঘরের কাছে চলে এসছে। কারোর কোনো কোশ্চেন আছে কি? অ্যাক্টিং হবে, অ্যাক্টিং তো কোশ্চেনের মধ্যে পড়ে না, ওটা হবে, কিন্তু কারো কোশ্চেন আছে? কোনো আছে কোশ্চেন? আচ্ছা বলো বলো, কোশ্চেন বলো, কোশ্চেন বলো, যদি কোনো কোশ্চেন থাকে বলো।
আচ্ছা, গান তো হলো, আশা করি এবার একটু ডায়লগ শুনতে চাইছি সবাই।
হ্যাঁ অবশ্যই, ডায়লগ তো শুনতেই হবে,
একদম, তো আমি আলতা ফড়িং থেকে একটা ডায়লগ বলছি। এখানে কি মিলি ফ্যান বেশি না আলতা ফড়িং? মিলি, মিলি থেকে ডায়লগ বলবো? আচ্ছা বেশ, তো মিলি এখন খুব টান টান সিন যাচ্ছে পরপর, তো সেটাই আমার জন্য ইজি হবে। একটা খুব রিসেন্ট ঘটনা যেটা আমি বলবো, অবশ্যই চোখ রাখো মিলিতে, কারণ একটা বিশাল টুইস্ট আসছে একটা অন্য সদস্যকে নিয়ে, তো সেটা তোমরা রেগুলারলি চোখ রাখলে অবশ্যই জানতে পারবে। তো মিলি থেকেই একটা ডায়লগ আমি চলে যাচ্ছি, আলতা ফড়িং থেকে হবে, কোনো ব্যাপার না, এটা হয়ে যাক, কিছুক্ষণ পরে আবার আলতা ফড়িং থেকেও একটা হবে, সবার ডিমান্ডস পূরণ হবে, চাপ নেই।
হবে।
অর্জুন, আপনি আমার হাতটা নিয়ে সন্দেহ করতে পারলেন? আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে কেন কেন আমি তিতলি রানীর সামনে সবটা জেনেও আপনার দিকে আঙুল তুললাম, আপনার আর আমার মধ্যে পার্থক্যটা দেখানোর জন্য। আপনি এত কিছুর পরেও আমাকে আজও ট্রাস্ট করতে পারেননি অর্জুন, আপনি আমাকে বিশ্বাস ভরসা কিচ্ছু করতে পারেন না। আর বিশ্বাস আর ভরসা করা তো দূরের কথা, আপনি কোনো বিপদে পড়লে, কোনো সমস্যায় পড়লে মিলিকে সেটা জানানোর যোগ্য বলেও মনে করেন না। এভাবে চললে আমরা একসাথে কি করে থাকবো অর্জুন? আজকে যখন আমি এই ছবিগুলো দেখলাম, আমি কিন্তু প্রথমে ঘেটে গেলেও কিছুক্ষণ পরেই বুঝতে পেরে গেছিলাম যে এই সবটা তিতলি রানীর কারসাজি। আমি জানতাম যে তিতলি কিছু একটা করেছে, এই সবের মধ্যে আপনার কোনো দোষ নেই, কিন্তু তাও আমি আপনাকে সেটা জানাইনি। আর আপনিও ভেবে নিলেন যে মিলি তার অর্জুনকে নাকি ভুল বুঝেছে। ঠিক আছে, আপনি আমায় ভুল বুঝলেও আমি ভুল বুঝি না অর্জুন। ভুলে যাবেন না, একদিন আপনি আমায় কিডন্যাপ করেছিলেন, আমি কিন্তু সেই কিডন্যাপারকে একদিন বিয়ে করে তাকে ভরসা করে ভালোবেসে তার সঙ্গে সারাটা জীবন কাটাবো ঠিক করেছি। আর আপনি আমাকে সবার সামনে সন্দেহ করলেন, বললেন যাও মিলি হারটা বের করে নিয়ে এসো। ভাবলেন যে আমি লোভীর মতো হারটা নিয়ে আবার চোরের মতো নাকি সেটা লুকিয়েও রেখেছে।
এখনো অবিশ্বাস করেন আপনি আমাকে? আজকে এই সিচুয়েশনটা না হলে হয়তো সেটা আমি জানতেও পারতাম না। অর্জুন, আমি কিছু শুনতেই চাই না, সিচুয়েশন যাই হোক না কেন, যাই হয়ে যায়, সত্যিটা এটাই যে আপনি মিলিকে বিশ্বাস করতে পারেননি অর্জুন, আপনি আজও বিশ্বাস করতে পারেন না। আর যদি তাই হয়, আমার মনে হয় আপনি বরং তিতলি রানীর কাছেই যান, ওখানেই বোধহয় আপনি ভালো থাকবেন। আমার সাথে কথা বলার কোনো দরকার নেই আপনার। আর যদি এমনটা না হয় তাহলে কথা দিন, কথা দিন, আর কখনো কোনো সমস্যা হলে আপনি আমার কাছে লোকাবেন না। যখন যা হবে, যা সমস্যা হবে, আমি কিছু ঠিক না করতে পারি, অন্তত আমি চেষ্টা করবো আপনাকে সাহায্য করার। যদি কথা দিতে পারেন তবেই আমি আপনার সাথে বাড়ি ফিরব, নাহলে আজ থেকে মিলি আর অর্জুনের মধ্যে কোনো সম্পর্ক নেই। Thank you,
Thank you, thank you so much. क्या बात, Lovely.
thank you.
হ্যাঁ, অবশ্যই আরেকটা ডায়লগ হবে তো, অবশ্যই শুনবো, কিন্তু তার আগে হ্যাঁ।
আমি মাইক্রোফোনটা নিলাম, কিছু মনে করো না। ছোট একটা কথা বলে নিই সবাইকে। আমাদের যেটা বলছিল খেয়ালি, সবাই তো জানেন ওর নাম খেয়ালি মণ্ডল। খেয়ালি একটা কথা বলছি যে প্রত্যেকটা স্টেজে আমাদের নতুন নতুন অভিজ্ঞতা। তো আমি তোমাকে একটা জিনিস পেছন ঘুরে দেখতে বলবো এবং সবাই দেখবে। আমি যিনি আছে আমাদের আশীর্বাদ স্টুডিও, আমি চালাতে বলবো, একটু চালাও ভাই। একটা দারুণ জিনিস দেখো, মনে আছে এই সিনটা?
হ্যাঁ, আলতা ফড়িং এর প্রোমো, এটা আমাদের
একদম প্রথম থেকে চালাও একটু। তো এই যে সিনটা দেখলাম আমরা, এই সিনটার একটু শেয়ার করো, কিভাবে কষ্ট করে করেছিলে সেই শেয়ারটা একটু চাই।
আলতা ফড়িং এর প্রোমো এবং শুরু হওয়ার গোটা 2 সপ্তাহ 1 মাস আমরা প্রচন্ড একটা কষ্টের শিডিউলের মধ্যে দিয়ে গেছি। এমনি যারা সিরিয়াল করে আমাদের খুব চাপ থাকে ইন জেনারেল, সেটা যেহেতু প্রত্যেক দিন তোমাদের সাথে দেখা করতে হয় আমাদেরকে টিভির পর্দায়, সেই জন্য একটা প্রেশার তো থাকেই। বাট আলতা ফড়িং এ আমরা জলের সিনটা শুট করছি তখন কনকনে ঠান্ডা, ডিসেম্বরের 14-15 তারিখ,
একদমই তাই, একদমই ওইটাই বলতে চাইছিলাম যে যখন কনকনে প্রচুর ঠান্ডা তখন ওই সিনটা শুট হচ্ছে।
এবং সেটা হয়েছে সকাল 9টা থেকে রাত 10টা অবধি টানা শুটিং। মানে আমরা মনে আছে আমরা শুধু গরম জলে মধু গুলে খাচ্ছিলাম যাতে কোনোভাবে শরীরটা না খারাপ করে যায়। বিভৎস কষ্ট, তার মধ্যে এটা যেখানে শুট হয়েছে সেখানে চারিদিকে শুধু ফাঁকা গাছপালা, মানে প্রচন্ড হাওয়া চারদিকে, কনকনে ঠান্ডা হাওয়া, তার মধ্যে জলের মধ্যে হাতের চামড়াগুলো এইভাবে গুটিয়ে গেছিল সব। তো এইভাবে চলতে চলতে এক সপ্তাহ পরে সত্যি অসুস্থ হয়ে পড়ি এবং বাই গডস গ্রেস তারপরে বহু মানুষের ভালোবাসা, ফাইনালি কিছু হয়নি। তারপরে আবার এরকম সিকোয়েন্স আমরা শুট করেছি।
ঠিক আছে, এটার জন্য একটা জোরে হাততালি হোক। আর একটা হাততালি পাওয়ার যোগ্য চিন্ময় যে আমাদের খেয়ালিকে এখানে এনেছে, এই খেয়ালির সম্বন্ধে আমি একটা কথা বলি।
Thank you.
আমি সারা পশ্চিমবঙ্গে সবাই জানে যে আমি অনেক সিরিয়াল আর্টিস্টে ঘুরে বেড়াই, কিন্তু এই একটা সিরিয়াল, এই একটাই সিরিয়াল আর্টিস্ট, এই একটা কেন বলছি, এই একটাই সিরিয়াল আর্টিস্ট, এই একটাই সিরিয়াল যেখানে রিয়েল আর রিলের মধ্যে কোনো পার্থক্য নেই।
যেখানে রিয়েল এবং রিলের মধ্যে কোনো, যে মানুষটাকে দেখছেন জিমন্যাস্টিক করতে, সে কিন্তু একটা ওয়েস্ট বেঙ্গল চ্যাম্পিয়ন। বাকিটা ওর মুখ থেকে শুনে নেব জিমন্যাস্টিকের সম্বন্ধে,
অবশ্যই হবে, ডান্স আর জিমন্যাস্টিক হবে।
অবশ্যই দেখাবে।
হ্যাঁ, জিমন্যাস্টিক্সে আমি স্টেট লেভেল প্লেয়ার এবং ডান্সে 2020-তে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাই। তোমরা যারা সরকারি স্কুলে পড়ো তোমাদের খাতার পিছনে আমার ছবি দেখতে পাবে, একটা মেয়ে ব্রাউন কালারের শাড়ি পরে ট্রফি হাতে দাঁড়িয়ে আছে। যারা যারা চেক করোনি এখনো, জানো না যে ওটা আমি, আজকে অবশ্যই বাড়ি গিয়ে চেক করবে, যদি চিনতে পারো অবশ্যই কিন্তু সোশ্যাল মিডিয়া আমাকে ট্যাগ করতে ভুলবে না। আর এই কথাগুলো আমার সাথে মাই বলে স্পেশালি, বাট আজকে মা অসুস্থ, মানে প্রথমবার আমি মাকে ছাড়া শোতে এসেছি, আমার দিদি আছে সাথে।
একদমই তাই। একটা কথা শেয়ার করে নিই, চিন্ময়কে 2-4 দিন আগে আমরা ছিলাম যে খেয়ালি মনে হয় এই শোটা অ্যাটেন্ড করতে পারবে না, কেন ও একটা বাথরুমে পড়ে গিয়ে ওর কোমরে প্রচন্ড লাগে, এবং পরশু দিন মনে হয়, তাই তো, পরশু দিন মা মোটরসাইকেলে পড়ে যায় এবং তার মাথার কাছ দিয়ে বাইক চলে যায় মা।
পরশু। হ্যাঁ, তো মা ভীষণ অসুস্থ বলে আজকে মা আসতে পারেনি, তাহলে মায়ের মুখ থেকে কথাগুলো শুনতে তোমরা।
তো চলো, অনেক কথা বলে ফেললাম আমি মাইক্রোফোন নিয়ে, শুধু এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। বাকিটা দাদা আছে, ভাই আছে আমার।
না না, অবশ্যই। যে মানুষটি এতক্ষণ ধরে ছিলেন, মানুষটাকে চিনে রাখুন। এই মানুষটি না শুধু এখানে নয়, এই আমাদের যে স্টেটে প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু সিরিয়াল আর্টিস্টদের নিয়ে যায়। এটার নাম হচ্ছে রাজুদা। এবার রাজুদার জন্য একটা জোরদার তালি হয়ে যায়। অবশ্যই গানে, একটা অবশ্যই গানে যাবো, কিন্তু তার আগে কিছু কোশ্চেন রয়েছে।
অবশ্যই।
তো আমরা সকলেই জানি যে তোমার মানে রিভিল করে দিলে যে তোমার নাম হচ্ছে খেয়ালি, খেয়ালি মন্ডল।
খেয়ালি, খেয়ালি মন্ডল।
কিন্তু আমরা দেখেছি যে ক্যামেরায় কি কি করতে ভালোবাসো, কিন্তু তুমি শুধুমাত্র খেয়ালি হয়ে কি কি করতে ভালো?
আমি মানে আমার নামটা দেওয়া প্রচন্ডভাবে সার্থক। আমার নাম যেমন খেয়ালি, আমি নিজেও প্রচন্ড খেয়ালি।
আরে বাহ,
আমার যখন যেটা মুড হয় তখন সেটা। তো আমার নামের সাথে প্রচন্ড মিল, একদমই তাই।
মানে খেয়ালি সবসময় খেয়ালি থাকে।
হ্যাঁ, মানে ফড়িংয়ের মতো না, ওরকম না, আমি প্রচন্ড খেয়ালে থাকি, নিজের ভাবনা চিন্তার মধ্যেই থাকি, আর নিজের মুড অনুযায়ী আমার সবকিছু হয়।
আর পিছনে একটা সুন্দর একটা প্রোমো দেখলাম কিছুক্ষণ আগে, তো ওটা দেখে আমার মনে হচ্ছে যে তুমি কি সাঁতার পারো,
হ্যাঁ, না, এক ফোঁটাও না, আমি কখনো জলেও নামিনি।
কিন্তু কোনোভাবে কিন্তু বোঝা গেল না।
সেটা আমাদের সাথে ছিলেন লোকজন, সেভাবেই ট্রেনিং নেওয়া হয়েছে পুরো ব্যাপারটার আগে, কিন্তু সাঁতারটা আমি এখনো শিখে উঠতে পারিনি।
ও সাঁতার পারে না, কিন্তু সারাদিন যদি বারান্দার কাঠে ঝুলে থাকতে বলা হয়, ওই যেটা দেখেছিলেন সিরিয়ালে, একটা ওই সিলিংয়ে ফ্যানের সঙ্গে ঝুলেছিল, ওটা সারাদিন ও এমনিতেই পারবে।
হ্যাঁ,
এখন যদি বলা হয় খুঁটিগুলোয় উঠতে, ও কিন্তু উঠে যেতে পারে। তো চলো না দেখবো তো আমরা একটা।
না, ওটা আবার পরের বার। তো চলো, এতক্ষণ হলো, এবার একটু আমরা নাচের গানের দিকে যাই, একটু এনার্জি দরকার, আমারও দরকার, তোমাদেরও দরকার। তারপরে আবার আমরা কোথায় আসছি।
বন্ধ করে।